কিছু মানুষ তো এমনও দেখছি থানায় খবর দিয়া আলেমদেরকে ধরাইয়া দিছে। থানার সাথে সম্পর্ক ভালো ছিল, থানার পুলিশ এত কম আক্কল ছিল, আলেমদের খোঁজ পাইলে ধইরা নিয়ে কয় নাশকতা করছে। কি নিয়ে নাশকতা? কয় কোরআন পাওয়া গেছে, হাদিস পাওয়া গেছে। কথা বলেন না কা? কোরআন হাদিস কি নাশকতার কিতাব না হেদায়েতের কিতাব? আলেমদের দাম অনেক বেশি। আলেমকে মোহাব্বত করবেন তো কিয়ামত নবীর কাছাকাছি দাঁড়াবেন। একজন আলেম ছিলেন বুখারীর ওস্তাদ ইব্রাহিম আন-নাখি। বুখারীর শেষ হাদিসটা ওনার সনদে। ইমাম বুখারী ওনার সনদে অনেক হাদিস আনছেন, বুঝতেছেন কথা? আরেকজন হলেন ইব্রাহিম তাইমি, দুজন এক যুগের আলেম। কয় যুগের? ইব্রাহিম তাইমি, ইব্রাহিম নাখি। ইমাম বুখারী ইব্রাহিম আর তাইমির ছেলের নামে বুখারীর প্রথম হাদিস আনছে। অবিহি ক্বালা হাদ্দাসানাল হুমাইদি ক্বালা আখবারানা মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামাতা ইবনে ওয়াক্কাস আল-লাইসি। বুখারীর প্রথম হাদিসের সনদ। আবার বুখারীর শেষ হাদিসটাও আনছেন ইব্রাহিম নাখির নামে। দুইজন এক যুগের আলেম, ইব্রাহিম তাইমি, ইব্রাহিম নাখি, দুইজন এক যুগের আলেম। তো ইব্রাহিম নাখি এমন ফতুয়া দিছে, ওনার ফতুয়ার কারণে যুগের বাদশা জালিম ওর কলিজার ভিতরে কাফন ধরছে। সেই যুগের বাদশা ছিল হাজ্জাজ ইবনে ইউসুফ, আকবারুল জালিম, পৃথিবীর সবচেয়ে বড় জালিম। বলা হয়ে থাকে দুনিয়ার সব জালিমদের জুলুম এক পাল্লায় দিলে হাজ্জাজ ইবনে ইউসুফের পাপ আরেক পাল্লায় দিলে তার জুলুমের পাল্লা ভারী হয়ে যাবে। কারণ সে সাহাবী হত্যা করেছে। কি হত্যা করছে? এমন সাহাবী হত্যা করেছে যেই সাহাবী নবীর বুকের মধ্যে ঘুমাইছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি আব্দুল্লাহ ইবনে জুবায়ের, মা আয়েশা বলে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আমার বড় বোন আসমার ছেলে, আমি আর রসুল ঘুমাইছি, মাঝখানে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে রাখছি। আব্দুল্লাহ ইবনে জুবায়ের নবীর গলা জড়িয়া ধইরা ঘুমাইছে। শুধু তাই না, হিজরতের পরে সাহাবীদের মদিনায় যাওয়ার পরে প্রথম আব্দুল্লাহ ইবনে জুবায়ের জন্মগ্রহণ করেছেন। রসুল নিজ হাতে থুতু নিয়ে তার মুখের মধ্যে তাহনিক করে দিয়েছে। নবীর মুখের লালা তার মুখে লাগছে। এই আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে মারওয়ানের নির্দেশে হাজ্জাজ ইবনে ইউসুফ কাবা শরীফের ভিতরে হত্যা করেছে। এত বড় জালিম, বুঝেননি আপনারা কথা? তো সেই ইব্রাহিম নাখি ওর বিরুদ্ধে ফতোয়া দিছে। তো হাজ্জাজ ইবনে ইউসুফের কলিজা নইরা ছিঁড়া উঠছে। পুলিশ পাঠাইছে ওনারে গ্রেপ্তার করার জন্য। ভুলক্রমে পুলিশ গিয়া ইব্রাহিম তাইমির বাড়িতে উঠছে, কারণ দোনোজনের নাম, কথা, দোনোজনের নাম ইব্রাহিম। পুলিশ গিয়ে বলে, "আনতা ইব্রাহিম, তুমি কি ইব্রাহিম?" "জি, আমি ইব্রাহিম।" "মাসমু আবিক, তোমার বাবার নাম কি?" ইয়াজিদ। ঘটনাক্রমে দুইজনের বাবার নামও ছিল ইয়াজিদ, নামেও মিল, বাপের নামেও। পুলিশ বলে, "তুমি অ্যারেস্ট, উঠো, হ্যান্ডকাপ পরো।" বলে, "আমারে নিয়ে যাবেন?" উনি কিন্তু ভালো করে জানে যে মামলাটা আমার নামে না, মামলা হলো ইব্রাহিম নাখির নামে। কিন্তু তারপরও পুলিশকে বলে না, কয়, "নিবেন ঠিক আছে, মার কাছে একটু বইলা আসি।" মারে গিয়া বলে, "মা গো, পুলিশ আসছে, আমারে ধরবে, তবে অপরাধ আমার না। একটা ফতুয়া দিয়েছেন, এটা অপরাধ না, ইসলামের ফতুয়া দিয়েছেন ইব্রাহিম নাখি। সরকারের কলিজা কাঁপছে, তাই ওনাকে গ্রেপ্তারের জন্য পুলিশ আসছে রে মা। তো আমি যেহেতু পুলিশ আইসাই গেল, তো আমি জেলে যেতে চাই।" মা বলে, "বাবা রে, ধরতে আসছে একজনকে, ভুলক্রমে পুলিশ আসছে তোমার কাছে, তুমি গ্রেপ্তার হবা কেন?" ছেলে বলে, "মা গো, একজন আলেমের জন্য জেল খাটা এটা ভাগ্যের ব্যাপার।" দোনোজন কিন্তু বুখারীর উস্তাদ, আলেম। মারে, ইব্রাহিম নাখি যদি জেলে থাকে উম্মতের ক্ষতি হবে বেশি, আর আমি যদি জেলে থাকি উম্মতের ক্ষতি হবে কম। আমার চাইতে উম্মতের উপকার কম হবে, ওনার মাধ্যমে উম্মতের উপকার বেশি হবে। তাই আমি জেলখানায় যাইতে চাই, ওনার মাধ্যমে উম্মতের উপকার বেশি হোক, এটা আমি মনে প্রাণে চাই। এই জন্য স্বেচ্ছায় জেলখানার জীবনটা আমি বাইছায় নিছি। আমার প্রিয় সুধী, চলে আসছে, পুলিশকে বলে গ্রেপ্তার করো, পুলিশ গ্রেপ্তার করেছে। তো নিয়ে গেছে জেলে। জেলখানায় এমন যেই জেলে ছাদ নাই, হাজ্জাজ ইবনে ইউসুফের জেলখানা ছাদ নাই, এটা আমেরিকার জেলখানা গুয়ান্তানামোকেও হার মানায়। বৃষ্টির পানিও পড়ে, রোদের আলো পড়ে। 6 মাসে ইব্রাহিম তাইমি কাঠ হইয়া গেছে, শুকাইয়া কালো হইয়া গেছে। কারণ জেলখানার ছাদ নেই, ছাদবিহীন জেল। 6 মাস পরে মা গেছে ছেলেকে দেখতে। মা ছেলেকে চেহারা দেখে চিনে না, কাছে যায় বলছে, "আনতা ইব্রাহিম, তুমি কি ইব্রাহিম?" "হ্যাঁ মা।"
আমি ইব্রাহিম। আআনতা ইবনি, তুমি কি আমার ছেলে? জি মা, আমি তোমার ছেলে। বাবারে, তুই কি নিজের এইভাবে শেষ করে দিলি? ও বাবা, তুই বুঝি নিজের এইভাবে শেষ করে দিলি? ইব্রাহিম বলে, মা গো, একজন আলেমের জন্য জেল খাটছি। মা, অসুবিধা নাই, হাসরের ময়দানে আলেমের জন্য জেল খাটার কারণে তুমিও নবীর কাছাকাছি দাঁড়াবা, আমিও নবীর কাছাকাছি দাঁড়াবো। কারণ আলেম নবী হবেন হাসরের সর্দার সাইয়্যেদ। আজকের যত নেতার পাশে তুমি ঘুরো, এই নেতাদের ফাত্তাও থাকবে না, ফাত্তাও থাকবে না, ফাত্তাও থাকবে না। নেতা খুঁজা পাওয়া যাবে না। কারে তুমি নেতা বানাইছো, কার পিছে পিছে ঘুরো? কি খোঁজো নেতাদের পিছনে? কি দিব নেতারা তোমারে? একটা চাকরি দিব, টেন্ডারবাজি দিব, দুইটা রাস্তার কাজ পাবা, এই তো তোমার। কিন্তু নবীর পিছে ঘুইরা দেখো, নবী কিন্তু আখেরাতে সর্দার। নবীর কথা ছাড়া, আল্লাহ সুপারিশ ছাড়া বিচারটাও শুরু করবেন না। নেতার কাছে গিয়া সেলফি তুলো, নেতা চিনলা, নবী চিনলা না। নবীর পাশে গিয়া দাঁড়ালে হাসরের ময়দানে পানিও পাবা, সাফায়াতও পাবা। চাইলেই কিন্তু নবীর পাশে দাঁড়াইতে পারবে না, ফেরেশতারা পিটাইয়া সরিয়া দিবে। নবীর আদর্শ না মানলে নবীর পাশে যাওয়া যাবে না। ইব্রাহিম তাইমি বলে, মা গো, হাসরে নবীর কাছাকাছি যাবা, নবীর পাশাপাশি দাঁড়াবা। শেষ পর্যন্ত উনি জেলখানায় মারা গেছে, তো জেলখানা থেকে ওনার লাশ বের হইছে। এই ছিল আগের মানুষের আলেমদের ভালোবাসা। এই যুগের মানুষ আলেমদের সমালোচনা করে, বিরোধিতা করে, আলেমদেরকে জেলে দেয়, ফাঁসিও দেয়। কথা বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? জিন্দিগিতে হেদায়েত নিয়ে মরতে পারবা না। নবীর ওয়ারিসদের সঙ্গে দুশ্মনী রাখলে মরণের সময় কালেমাও নসিব হবে না। কালেমা তোমার বাবা মুখ দিয়ে বের করতে পারবে না, তোমার সেনাবাহিনী, পুলিশ বাহিনী বের করবে না, কালেমা কিন্তু আল্লাহ বের করে। কথা বলেন ঠিক কিনা? নসিব ভালো থাকলে মরণের আগেও যিনি কালেমা বের করেন তিনি কে?